হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দেখো তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সাত ভাই কালীতলার একটা ভিডিও, যেটা পৌষ মাসে কিন্তু আমাদের বনগাঁতে সাত ভাই কালীতলাতে প্রতি বছর কিন্তু পৌষ মেলা হয়। আর এই পৌষ মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়। তো তোমাদেরকে সমস্ত ভিডিওটাই মধ্যে জানাবো কী উদ্দেশ্যে এই মেলাটা হয় আর এই মেলায় কী কী পাওয়া যায় না পাওয়া যায়। হ্যাঁ, ঠাকুরের তোমাদেরকে প্রথম আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাবো ভেতরে একদম ঠাকুরটা যে তোমরা সম্পূর্ণ রূপে দেখতে পাবে আজকে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবে অনেক কিছু। তোমাদেরকে মন্দিরটা আমি দেখালাম। আর এই যে দেখো সামনে ডালা রাখা আছে, এখান থেকে তোমরা ডালা কিনে নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে পুজো করতে পারো। এবং তোমরা যদি মনে করো না বাইরে থেকে তোমরা ফল এবং মিষ্টি নিয়ে আসবে, সেটাও তোমরা নিয়ে আসতে পারো। ফুল, ফল, মিষ্টি, ধূপকাঠি এগুলো কিন্তু এখানে একদম রেডি পাওয়া যায়। তো এখান থেকে তোমরা খুব সস্তায় নিতে পারো। আর এই যে দেখছো মন্দির, মন্দিরের ভেতরে ওই মা আছে, তোমাদেরকে আমি মাটা মাকে দেখাবো আজকে। তো মায়ের রূপ তোমরা আজকে দেখে নেবে একদম সামনে থেকে। আর এই যে দেখো এখানে কিন্তু বাংলাদেশ থেকে সাত ভাই মানে সাতটা ডাকাত যারা এই মায়ের মাকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাদের বনগাঁর এই সাত ভাই কালীতলাতে তারা ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিল। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীতলা শ্মশান, আর এটা কালীতলা ব্রিজ। আমরা এখন কালীতলার ব্রিজে উঠবো। এই ব্রিজটা দিয়েই কিন্তু ভারত বাংলাদেশের ট্রেন চালা চলাচল করে। তো তোমাদেরকে আমি দেখাবো, তোমরা আমার সাথে চলে আসো ওপরে, একদম সামনে থেকে দেখো ব্রিজটা। ব্রিজটা কিন্তু আগে খুব দুর্বল ছিল, এখন ব্রিজটা কিন্তু আর দুর্বল নেই, প্রচুর কাজ হয়েছে ব্রিজের উপরে। এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে লাইনটা চলে যাচ্ছে, ট্র্যাকটা দেখেছো, এটা বনগাঁ রেলওয়ে স্টেশনে চলে এসছে। আর এই যে এই দিকটা বাঁ দিকে যেই লাইনটা চলে যাচ্ছে ব্রিজটা পার হয়ে, এটা পুরো বাংলাদেশে চলে যাচ্ছে লাইনটা। আর আমাদের এপারে এই ব্রিজটার ওপাশেই আছে একটা ইন্ডিয়ান রেল স্টেশন, যেটা ইন্ডিয়ার লাস্ট রেল স্টেশন পেট্রাপোল। আর তারপরে কিন্তু বাংলাদেশের ফার্স্ট স্টেশন, যেটা হচ্ছে বেনাপোল। আর এটা দেখছো ইছামতি নদী, ইছামতি নদীর ওপর দিয়ে কিন্তু এই ব্রিজটা রয়েছে। আর ওপারে যে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ডাকাত কালী মন্দির। সাত ভাই যারা এসেছিলো ডাকাত ডাকাতি করে নিয়ে এসেছিলো একটা মায়ের মূর্তিকে, সেটাকে স্থাপিত করেছিল প্রথমে ওখানে। আর ওখান থেকেই শুরু হয় পুজো। আর ওপার এপার মিলিয়ে কিন্তু প্রতি বছর তাদের উদ্দেশ্যে কিন্তু মেলাটা জমজমাট হয়ে হয়ে আসছে। তো চলো আমরা তোমাদেরকে এবার মেলার ভেতরে নিয়ে যাব। আর এই দেখো রাস্তার দুধারে কিন্তু প্রচুর খাবারের স্টল দেওয়া আছে। এই দোকানগুলো স্থানীয়দের দোকান, এখানে প্রতি বছর বা সারা বছরই এরা কিন্তু এরকম মিষ্টি খাবার টাবার সমস্ত কিছু বেচাকেনা করে। আর এই যে যেই দোকানগুলো দেখছো, এইগুলো হচ্ছে এই মেলা মেলা উদ্দেশ্যে এরা তৈরি করে, আসে, বেচাকেনা করে এবং চলে যায়। তো চলো ভেতরে অনেক পসরা দেখতে পাচ্ছ তোমরা সাজানো আছে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা এখান থেকে নিতে পারো। এখানে বিভিন্ন ধরনের পসরা আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর সাজ সরঞ্জাম সব কিছু পাবে। এবং মাত্র দশ টাকা থেকে শুরু এখানকার যাবতীয় জিনিস মাত্র দশ টাকা থেকে শুরু। একদম চিপ রেটে তোমরা মেলায় আসলে কিন্তু পেয়ে যাবে বিভিন্ন ধরনের জিনিস। মেয়েদের নাক চাবি, কানের চাবি, হুম, এই সমস্ত তো আছেই। তাছাড়া ঘর সাজানোর বিভিন্ন রকম পসরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো চলো মেলাটা একটু ঘুরি আমরা। মেলাটা ঘোরার পর আমি তোমাদেরকে দেখাবো যেখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয় সে সমস্ত জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। তার আগে তোমাদেরকে একটা ইনফরমেশান জানিয়ে রাখি, পৌষ মাসের শুরুর থেকে এই মেলাটা শুরু হয় এবং পৌষ মাসের শেষ পর্যন্ত এই মেলাটা থাকে। পৌষ মাসের প্রতি মঙ্গলবার এবং শনিবার করে এই মেলাটা কিন্তু হয়ে থাকে, আর অন্যান্য দিন কিন্তু এই মেলাটা হয় না। তবে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এবং মেলার শুরু যেদিন ফার্স্ট তোমার পৌষ মাসের ফার্স্ট দিন যেদিনই পড়ুক না কেন সেদিন, এবং পৌষ মাস শেষ হতে যেদিনটা পড়বে ঠিক সেই দিন, এই কটা দিন কিন্তু মেলা অবশ্যই অবশ্যই হবে। তো তোমরা কিন্তু শনি মঙ্গলবার দেখেই আসবে মেলাতে। তাছাড়া যে দিনগুলো বললাম ওই দিনগুলো তো আসতে পারো, মেলা থাকবে। আর শেষের দিন যেটা বলি, মেলা যতদিন পৌষ মাসে শেষ হয়ে যায় তার একদিন পরেও কিন্তু একটা ভাঙা মেলা হয়, যেখানে কাঠের সরঞ্জাম বিক্রি হয়। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠ কিন্তু জায়গা থাকে না, প্রচুর ভিড় থাকে, এখানে খিচুড়ি প্রসাদও দেওয়া হয়।